যারা জাহান্নামী হবে, জাহান্নামীরা জাহান্নামের দারোগাকে বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। হে জাহান্নামের দারোগা, আপনি আপনার রবের কাছে গিয়ে দরখাস্ত করুন, আপনি আপনার রবকে বলুন, আল্লাহকে বলুন, ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বের হওয়ার একদিনের ছুটি দেয়। জাহান্নাম একটা মানুষকে যদি সারা পৃথিবীর যাকে সব থেকে বেশি ধন দৌলত দেওয়া হয়েছে, ওই লোকটাকে যদি যে কোনোদিন কষ্ট বুঝিনি এরকম লোককে যদি জাহান্নামে প্রবেশ করানো হয় এবং জাহান্নামে একবার প্রবেশ করিয়ে তাকে যদি বের করানো হয়, তখন তাকে জিজ্ঞাসা করা হবে, হাল মাররা বিকা খায়র, তোমার সাথে কি কোনোদিন ভালো তুমি সুখ স্বাচ্ছন্দ্যে ছিলে? তখন বলবে, জি না, আমি ছিলাম না, আমি জীবনে ভালো জিনিস দেখিনি। এত কঠিন হবে। শুধু তাই নয়, এবার আপনাকে বলি, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আপনার খাবার হচ্ছে জাক্কুম। মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না শাজারাতাজ জাক্কুমি তাআমুল আথীম কালমুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালইল হামীম খুদুহু ফা'তিলুহু ইলা সাওয়াইল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আথীম, জাহান্নামীদের উল্লেখযোগ্য খাবার হবে জাক্কুমের গাছ। এই জাক্কুমের গাছটা কেমন? আল্লাহ বলেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। এই গাছটা কেমন হবে? এই গাছটা জাহান্নামের তলদেশে উদ্গত হবে।
তালউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন, এবং জাহান্নামীর তালউহা এই গাছটার মোচা হবে শয়তানের মাথার মতন। ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা, জাহান্নামীরা এটাকে পেট পূরণের জন্য খাবে, কিন্তু ক্ষুধা নিবারণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন জাহান্নামীরা এই গাছটা খাবে, এই খাবারটা খাবে, যখন তাদের গলায় আটকে যাবে, তারা বলবে পানি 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 পানি। আর তাদের তখন উপরে ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের উপরে ফুটন্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। এই পানিটা এত গরম হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউসাহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। যেমনই মানুষেরা এই পানিটা পান করবে, তখন তাদের নাড়ি ভুঁড়ি যত নিজের শরীরে আপনার নাড়ি ভুঁড়ি কলিজা যা আছে সমস্তগুলো বেয়ে বেয়ে পায়খানার দ্বার দিয়ে বয়ে পড়ে যাবে। এই জাহান্নামে উল্লেখযোগ্য খাবার হবে জাক্কুম। লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম, যদি জাক্কুমের একটা ফোঁটা যদি ড্রপ পানিতে ফেলা হয়, তাহলে পৃথিবীর যত স্বাদ আছে সব স্বাদগুলো নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, একেবারে আপনার স্বাদ থাকবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, জাহান্নামীদের সেখানে আরো কঠিনভাবে শাস্তি দেওয়া হবে। আগুন যেমন ভাবে আগুনের শাস্তি দেওয়া হবে, ঠিক তেমনি তাদেরকে আপনার ঠান্ডারও শাস্তি দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি শুনুন, জাহান্নামীরাকে এত শাস্তি দেওয়া হবে, তারা বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বের করুন, আখরিজনা, আমাদেরকে বের করিন, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আমাদেরকে যদি আপনি বের করে দেন তাহলে পৃথিবীতে গিয়ে আমরা যেমন বেনামাজি ছিলাম, রোজা রাখতাম না, সিয়াম পালন করতাম না, আমরা আর এরকম বেনামাজি থাকবো না, আমরা আর আপনার বেপথে চলব না, আপনি একবার আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহ, আমি কি তোমাদেরকে পৃথিবীতে একটা লম্বা সময় দিইনি যেখানে তোমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্যের মাধ্যম দিয়ে, খুতবার মাধ্যম দিয়ে তোমরা উপদেশ গ্রহণ করেছিলে, গ্রহণ তোমরা শুনেছিলে কিন্তু উপদেশ গ্রহণ করনি। আজকে তোমরা এখানেই থাকো, তোমাদেরকে বের করা হবে না। তখন তারা বলবে, আল্লাহ আপনি আমাদেরকে একদিনের জন্য ছুটি দেন, একদিনের জন্য ছুটি দেন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। وقال الذين في النار لخزنة جهنم, আল্লাহ তখন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকে তোমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ অবস্থায় এই জাহান্নামে থাকো, জাহান্নাম থেকে বেরোনোর কোনো সুযোগ নেই। তখন তারা বলবে, আল্লাহ আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে বেরো করবেন না, একদিনের ছুটিও দিবেন না, তাহলে একটা কাজ করুন না, আমাদের আপনি মৃত্যু দিয়ে দেন, আমি আমরা মারা যাব, তাহলে আর মানে আর কষ্ট সহ্য করতে পারি না, কষ্ট ভোগ করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এর ব্যাখ্যা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউতা বিল মাউতি কাহাইআতি কাবাশিন আমলাহা, জাহান্নামীদেরকে যাদের নামে চিরতরের জন্য জাহান্নাম অবধারিত, এদের আত্মাগুলিকে এক জায়গাতে করে এবং যারা চিরতরের জন্য জান্নাতে যাবে এদের আত্মাগুলিকে আল্লাহ এক জায়গাতে করে একটা কালো সাদা দুম্বার আকার আকৃতি দিয়ে জাহান্নাম এবং জান্নাতের মধ্যে নিয়ে আসবে, জাহান্নাম এবং জান্নাতের মধ্যে নিয়ে আসবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, ইয়া আহলান নার, ওরে জাহান্নামবাসীরা, ওরে দোজখবাসীরা, তোমরা কি চিনতে পারছো? এই বস্তুটাকে চিনতে পারছো? এই বস্তুকে চিনতে পারছো? জাহান্নামীরা বলবে ফায়াকুলুনা নাআম, জাহান্নামীরা বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চিনতে পারছি, আমরা বুঝতে পারছি। হাদাল মাউতু ওয়া কুল্লুহুম কাদ রাআহু, আল্লাহ গো এটা আমাদের মত, এটা আমাদের প্রাণ, এটা আমাদের মত, এটা আমাদের মত, আমরা সবাই এটাকে চিনতে পারছি।